আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এই কবরস্থানে একটি মানুষ শুয়ে আছে এবং তার ফ্যামিলির অন্যান্য সদস্যবৃন্দ একসময় এখানে কবরস্থিত হবে। তাই আমরা এই দুনিয়ার শুরু আছে, শেষ আছে, কিন্তু পরকালের কবরের প্রথম ঘাঁটি যার শুরু এবং শেষ নেই। তাই আমরা সবসময় কবরের কথা চিন্তা করি। কবরের কথা চিন্তা করলে মানুষের অন্তর নরম কলব হয়, নরম হয়। এই মানুষগুলো এক সময় এই পৃথিবীতে, এই সমাজে চলাফেরা করত, তারা হাসতো, মানুষের সাথে কথা বলতো। সাংসারিক জীবনে চলার পথে তারা কর্মঠ ছিল, তারা আজ এই দুনিয়াতে নেই। আমাদেরকেও এই কবরে শায়িত হতে হবে। এই পৃথিবীতে চিরকাল থাকা যাবে না, একদিন না একদিন আমাদের মৃত্যু আসবেই। এই দুনিয়ার শুরু আছে, শেষ আছে, কিন্তু পরকালের শুরু যার কোনো শেষ নেই। জাহান্নামীরা জাহান্নামে থাকবে, জান্নাতীরা জান্নাতে থাকবে। এই কবরের ভিতরে দুজন মানুষ শায়িত আছে। আরও কত কবরের সংখ্যা এখানে আরও হবে ভবিষ্যতে। এই কবরের ভিতরে একজন শুয়ে আছে, আর কত জায়গা আছে যে আমাদের জন্য ওয়েট করতেছে। এই দুনিয়া চিরকাল তো থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরকাল তো থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের কলবকে নরম বানিয়ে দেন এবং নামাজি এবং তাকওয়া বানাইয়ে দেন। আল্লাহুম্মা আমিন।